ভালো থাকার জন্য আমরা কত কিছুই না করি, আর এই ভালো থাকার জন্য মূলত আমাদের যেটা প্রয়োজন হয় সেটা হলো ভালো একটা বাড়ি, আসবাবপত্র, খাবার দাবার, আরও অনেক কিছু। আর এই সব কিছুর জন্য প্রয়োজন হয় টাকার। আর এই টাকার পিছনে ছুটতে ছুটতে আমরা একদিন আমাদের কাছের মানুষগুলোর থেকেই অনেক দূরে সরে যাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another new blog. সবার কী অবস্থা, কেমন আছেন? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরা দৈনন্দিন জীবনে একটু ভালো থাকার জন্য সবার প্রথমে যেটা মূল্য দিই সেটা হচ্ছে টাকা পয়সা। আমাদের ভালো থাকার সাথে অদ্ভুতভাবে টাকা পয়সাটাকে মিলিয়ে ফেলেছি। অনেক সময় এই টাকা পয়সার কারণেই আত্মীয় স্বজন, কাছের বন্ধুবান্ধব সবাইকে অনেক সময় গুরুত্ব দেওয়াটাও আমরা ভুলে যাই। অনেক সময় দেখবেন টাকার পিছনে ছুটতে ছুটতে আপনার আত্মীয় পরিজনের নিয়মিত খোঁজখবরটুকুও নেওয়া হয় না। বারান্দায় কিছু গাছ আছে, তেমন কোনো গাছ নেই, মোটামুটি অল্প কিছু আছে। তো সেগুলোর মোটামুটি একটু সকালবেলা যত্ন নিতে হয়। তো ঘুম থেকে উঠে যদি বারান্দায় একটু তাদের যত্ন না নিই তাহলে মনে হয় সকালটা মনে হয় ঠিকঠাক মতো পূরণ হয়নি। আমার ম্যাক্সিমাম ভিডিওতেই দেখবেন আমার বেডশিট কাভার চেঞ্জ করতে হয়, কারণ আমি দুই একদিন পরপরই বেডশিট চেঞ্জ করি। কারণ দুই দিন পরপর বেডশিট চেঞ্জ না করলে দেখা যায় বাচ্চা কাচ্চা আছে যেহেতু ওরা নষ্ট করে ফেলে। আর বেডরুমে টিভি থাকার একটা মারাত্মক ভুল হচ্ছে, বেডরুমে টিভি রাখলে দেখা যায় বাচ্চারা কিন্তু খাবার দাবার নিয়ে বিছানার উপরেই বেশিরভাগ সময় উঠে পড়ে। যদিও এটা একটা বদভ্যাস, বেডরুমে টিভি রাখাটাই আমার কাছে মনে হয় একটা বদভ্যাস, বেডরুমে টিভি রাখাটা ঠিক না। কিন্তু আমরা কিন্তু শেষমেশ সেই বেডরুমেই টিভিটা বসিয়ে রাখি সব সময়। আবার আরামের জন্য দেখা যায় সবাই খাওয়া দাওয়া শেষ করে একটু শুয়ে শুয়ে আরাম করে টিভিতে নাটক, সিনেমা এগুলো দেখে থাকি। আর সেটা দেখতে গিয়েই কিন্তু বাচ্চারাও কিন্তু সেই অভ্যাসেই অভ্যাস হয়ে যায় ওদের। আপনারা অনেকেই তো জানেন আমার দুটো ছেলে, আল্লাহ তাআলা শেষ পর্যন্ত আমাকে দুটো ছেলে দিয়েছেন আলহামদুলিল্লাহ। তো অনেক ভিডিওতেই সে কথা শেয়ার করেছি, দেখা যায় পরিবারের সবার কথাই একটু একটু শেয়ার করি। তো সকালবেলা গাছে পানি দিয়ে তারপর বড় ছেলেটাকে পড়তে বসিয়েছিলাম। ও এখন ক্লাস 5-এ পড়ে, দেখা যায় ওকেও একটু সময় দিতে হয়।
তো অফ ক্যামেরায় নাস্তা করেছি, তারপরে বিছানাও গুছিয়েছি। আর এখন থালাবাটিগুলো দেখা যায় রান্নাঘরে সব জমিয়ে রাখবো, কাজের আপাটা আসবে তারপর পরিষ্কার করবে। তো এই ফাঁকে কিন্তু কাজের আপা সব কিছু পরিষ্কার করেও দিয়েছে। আর এখানে কিছু হাতা খুন্তি এগুলো পরিষ্কার করে রেখে গেছে, এখন আমি এগুলোকে গুছিয়ে রাখবো। সবসময় চেষ্টা করি সকালে ঘুম থেকে উঠে ছেলেকে একটু পড়তে বসানোর, তারপরে যা সংসারের কাজ থাকে সেটা করার। কারণ নিজের কাজকর্ম তো সারা জীবন থাকবেই, কিন্তু সন্তানকে যদি ঠিকঠাক শিক্ষাটা না দিতে পারি, দেখা যাবে যে নিজের কাজকর্মে নিজে ব্যস্ত থাকতে থাকতে ওর পড়াশোনাটার কিন্তু ক্ষতি হয়ে যাবে। আমরা যারা ইউটিউবে যে আপুরা কাজ করছি, আমাদের কিন্তু এখানে রেগুলার মেনটেন করে ভিডিও দিতে হচ্ছে। তো যতই আমাদের ব্যস্ততা থাকুক, কাজকর্ম থাকুক বা সাংসারিক যত ক্রাইসিস থাকুক না কেন, আমরা যারা ইউটিউবে যে আপুরা কাজ করি, আমরা কিন্তু সবসময় একটা চেষ্টা করি রেগুলার মেনটেন করে এখানে ভিডিও দেওয়ার। তো সেক্ষেত্রে দেখা যায় সংসারে কিন্তু যাদের বাচ্চা কাচ্চা আছে তাদের প্রতি একটু কেয়ারিংটা কম পড়ে। তো আমার কাছে মনে হয় বাচ্চা কাচ্চার দিকটা আগে দেখে তারপরে আদার্স অন্যদিকে মনোযোগী হওয়া আমাদের। তো কিচেনটা গুছিয়ে এসে তারপরে হচ্ছে ছেলেকে স্কুলে পাঠিয়ে দিয়েছি। আর ছোট ছেলেটা আছে ওর মতো, আপনাদের ভাইয়ে বাজার দিয়ে তারপরে অফিসে বের হয়ে গেছে। আর এদিকে আমি চলে এসেছি, বাজারটা গুছিয়ে রাখবো। মাঝে মাঝে দেখা যায় সাপ্তাহিক বাজারটা করাই, আবার মাঝে মাঝে সেটা করাই না। কারণ আপনাদের ভাইয়ে যখন সময় পায় তখন সাপ্তাহিক বাজারটা করে, আবার যখন সময় না পায় তখন এরকম টুকটাক বাজার নিয়ে আসে। আসলে আমাদের মধ্যবিত্ত ফ্যামিলিদের এরকমই অবস্থা, যখন একটু হাতে সময় হয় বা দেখা যায় সবসময় হাতে টাকা পয়সারও একটা ব্যাপার থাকে, কারণ মাস শেষের ইনকামের পরেই কিন্তু আমাদের সংসার খরচ চালাতে হয়, সেই সাথে তো বাসা ভাড়ার খরচ আছে। গ্রামের বাড়িতে যারা থাকে তাদের আর যাই হোক বাসা ভাড়া, পানি বিল এগুলো কিন্তু দিতে হয় না। আমাদের কিন্তু এই সব কিছু মাথায় রেখে তারপরেও কিন্তু চলতে হয়। কোনো একটা সময় ছিল আমি শুটকি মাছ কিন্তু খেতাম না, গন্ধ পেতাম, কেন জানি না। এখন শুটকি মাছটা এখন পছন্দনীয় হয়ে উঠেছে। শুটকি মাছের ভর্তা পেলে মনে হয় যেন আর কোনো কিছুই লাগে না। তো এখানে হাঁসের ডিম নিয়ে এসেছে, কারণ বর্তমানে এখন আমার শরীরের অবস্থাটা তেমন একটা ভালো যাচ্ছে না, বারবার প্রেশারের আপ ডাউন হচ্ছে। তবে প্রেশারের আপ ডাউনটা এটাও কিন্তু ভালো না। তবে ডাক্তার দেখিয়েছি, দেখি এখন কি হয়। আজকে বাজারটা সম্পূর্ণ ঠিকঠাক মতো গুছাতেও পারবো না, মোটামুটি একটু গুছিয়ে রেখে তারপর যাব। ডাক্তারে কিছু টেস্ট দিয়েছে, সেই টেস্টগুলো করাতে হবে। এমআরআই দিয়েছে, প্রচণ্ড পরিমাণে মাথা ব্যথা হচ্ছে।
ইউটিউবে কাজ করাটা হচ্ছে এখন একটা প্যারাদায়ক, কারণ ইউটিউবে কাজ করতে হলে প্রচুর পরিমাণে অ্যাক্টিভ থাকতে হবে এখানে, সেই সাথে মোবাইল তো ইউজ করতেই হবে। আর সেটা চালাতে গেলেই দেখা যায় মোবাইল চালানোর জন্য কিন্তু মাথা ব্যথাটাও বেশি হয়। এর আগে যখন ভিডিও করা বন্ধ করেছিলাম তার মধ্যে একটা কারণ ছিল কিন্তু মাথা ব্যথা। এত পরিমাণে মাথা ব্যথা হতো যে মোবাইল ধরতেই পারতাম না। তো সব কিছু মিলিয়েই কিন্তু চ্যানেলটা ছেড়ে গিয়েছিলাম। শেষ পর্যন্ত মায়ার টানে পড়ে আবারও কিন্তু চলে আসতে হয়েছে। আসলে এখানে মায়াটা এতই কাজ করে যে মায়ার কারণে আবারও চলে আসতে হয়। তো একটু একটু করে বাজারগুলো গুছিয়ে নিচ্ছি, যতটুকু পারছি গুছিয়ে নিব। আর যা মাছ মাংস নিয়ে এসেছে ওটাকে ওইভাবেই ফ্রিজে রেখে দিব, কারণ পরে সুযোগ বুঝে আবার কাজ করব। কারণ ডাক্তার আমাকে ব্লাড টেস্ট দিয়েছে, সিবিসি টেস্ট আর হচ্ছে এমআরআই। তো এটা দুটো করতে কিন্তু অনেকটা সময় লাগবে। আর বাচ্চা কাচ্চা থাকলে তো বুঝতেই পারছেন বাসা দিয়ে বের হতে সময় লাগে গুছিয়ে সব কিছু। কাজের আপাটাকে বলছিলাম সকালবেলা আসতে, একদম ভোরবেলা, তো সেও আসতে আসতে দেখা যায় একটু দেরি করে ফেলেছে। ওদিকে ছেলেকে স্কুলে পাঠাতে হয়েছে, সব কিছু মিলিয়ে কিন্তু একটু সমস্যাই হয়ে গেছে। আমাদের শরীর খারাপের কিছু কারণ থাকে, যেমন যে জিনিসটায় বেশি সমস্যা আমাদের, সেই সমস্যাগুলো জানার পরেও কিন্তু আমরা সেই জিনিসটা বেশি করে খাই বা সেই পথটাই বেশি করে বেছে নিই। দুধ চা কিন্তু আমাদের শরীরের জন্য খুবই ক্ষতিকর, যেমন পরিমাণে গ্যাস সৃষ্টি হয় আমাদের পেটে। আর আমরা কিন্তু দেখবেন সেই দুধ চাটাই বেশি পছন্দ করি। দেখা যায় এই যে দুধের প্যাকেটটা, এটা কিন্তু আমি দুধ চা দিয়ে খেয়েই শেষ করব, অথচ আমার কিন্তু গ্যাসের প্রবলেম অনেক বেশি বা এই ধরনের অনেক সমস্যা আছে। তারপরেও কিন্তু দেখা যায় সেই দুধের প্যাকেট আপনাদের ভাইয়াকে দিয়ে আবারও নিয়ে আসতে হয়েছে। তো আমি অর্ধেক প্যাকেটের অর্ধেক দুধ নামিয়ে রেখেছি, বাকিটা আবার পরে রাখবো। প্যাকেটের মুখটা হচ্ছে আমি আগুন দিয়ে তারপর মুখটা জোড়া লাগিয়ে রাখবো। কারণ হচ্ছে কি যে সব দুধ যদি বয়মের ভিতরে রেখে দিই তাহলে দেখা যায় ওই দুধগুলো যদি অনেক দিন থাকে বয়মের মধ্যে তাহলে কিন্তু সেই দুধটা খেতে আর ভালো লাগে না, বাতাস লাগতে লাগতে টেস্টটা একটু চেঞ্জ হয়ে যায়। এই জন্য আমি সবসময়ই একটা প্যাকেটের অর্ধেক দুধ বয়মে রাখি, বাকিটা প্যাকেটেই রেখে মুখটা ফিল আপ করে দিই। আর এখানে অল্প কিছু বুটের ডাল এনেছে, ছোলা বুটের ডাল। আমি অল্পই আনাই, কারণ হচ্ছে এটা বেশি দিন বাসায় থাকলে দেখা যায় পোকা ধরে যায়, আর পোকা ধরলে তো বুটের ডাল কোনোভাবেই খাওয়া যায় না। রান্না করার পর সবগুলো দেখা যায় ঝোলের উপরে ভেসে ওঠে।
আর এখানে হাঁসের ডিমগুলো পরিষ্কার করাই আছে, পরিষ্কার করা লাগবে না। তো যাই হোক, আমি বাজারগুলো গুছিয়ে তারপর কিন্তু টেস্টগুলো সব দিয়ে এসেছি অফ ক্যামেরাতে, সেগুলো তো আর ক্যামেরা বন্দি করা হয়নি, কারণ মোবাইল বাসায় রেখে গেছিলাম। আর বাইরে গিয়ে সচরাচর মোবাইল দিয়ে ভিডিও করাও এখন ভালো লাগছে না আর। তো এখানে চলে এসেছি রান্না করতে। তো বাসা থেকে যাবার সময় ফ্রিজে পোয়া মাছ ছিল, ওটা ভিজিয়ে রেখে গেছিলাম, এসে যাতে ঝটপট রান্না করতে পারি। আর মশলা তো ফ্রিজেই রাখা ছিল, তো ওটাও নামিয়ে রেখেছিলাম যাতে এসে আর ঝামেলায় পড়তে না হয়। পোয়া মাছটা ইদানিং বাসায় একটু বেশি পছন্দ করি সবাই। বর্তমানে কিন্তু আবার এখন মাছ ধরা বন্ধ আছে, যার কারণে কিন্তু দেখা যায় যে তেমন একটা বাজারে মাছ পাওয়া যায় না। তো এই কারণে পোয়া মাছটা একটু বেশি চলে, যার কারণে বেশি করে কিনে রাখছিল। আমি আবার বয়মের ভিতরে পানি দিয়ে তারপরে মাছগুলোকে রেখে দিছিলাম যাতে বেশি দিন মাছগুলো ভালো থাকে। আসলে আমরা যারা মধ্যবিত্ত ফ্যামিলিতে বিলং করি, আমাদের হিসাব করেই চলতে হয়, কারণ আমরা হিসাব ছাড়া একটা মুহূর্ত চলতে পারি না। অনেক ফ্যামিলিতে দেখবেন টাকা পয়সার অভাব নেই, হিসাব চলে না, তারা চলতে পারে, কিন্তু আমাদের মধ্যবিত্তদের কিন্তু প্রত্যেকটা মুহূর্ত হিসেব করে কাটাতে হয়। একটা বেলা যদি আমরা হিসেবের বাইরে চলি, পরের বেলায় কিন্তু আমাদের টানাপোড়েনে চলতে হয়। তো আমি আজকে আর দেখা যায় যে মাছটাকে তেলে ভাজতে চাইনি, মাছটা তাজা ছিল এই কারণে, আর গ্যাসের তেমন একটা চাপ ছিল না, যার কারণে আর কষ্ট করতে চাইনি। এমনিতেই বেলা দুটো বেজে গেছে। তো এই তো দুপুরের রান্নাটাও সেরে নিয়েছি। আজকে মাছের ভিতরে জিরে বাটার গুঁড়ি আর দিতে পারিনি, কারণ জিরে বাটার গুঁড়োটা ছিল না। কারণ মাছের ভিতরে ভাজা জিরের গুঁড়োটা দিলে কিন্তু খেতে অনেক ভালো লাগে। তো সময় সাপেক্ষের কারণেও আর সেটা করতে চাইনি। বাসায় ধনে পাতা ছিল, সেটা দিয়েই মাছটা নামিয়ে নিয়েছি। এই যে মাটির ব্যাংকটা দেখতে পাচ্ছেন, এই মাটির ব্যাংকটার বয়স কিন্তু 1-1.5 বছরেরও বেশি হবে। আমি অনেক দিন যাবৎ এই ব্যাংকটা ইউজ করছি। অনেকেই আছে একটা ব্যাংকে টাকা রাখার পরে সেটা ভেঙে তারপরে টাকাটা কিন্তু বের করে ফেলে, কিন্তু আমার কেন জানি না ভেঙে বের করতে ইচ্ছা করে না। অনেকে বলবেন যে আপু আপনি কিপটেমি করেন, একটা ব্যাংক কিনতে হয়তো 50-60 টাকা খরচ হবে। তো আমি বের করি না, কারণ ভেঙে তারপর বের করি না, আমি চামচ বা কোনো কিছুর সাহায্যে টাকাগুলো বের করি। আবার দেখা যায় একটু একটু করে ওটা ভরে ফেলি। আমাদের মতো মধ্যবিত্ত ঘরের বউদের হাজব্যান্ডরা কিন্তু মাস শেষে লক্ষ লক্ষ টাকা ইনকাম করে না। যদিও মাস শেষে লক্ষ লক্ষ টাকা ইনকাম না করে, তারপরও তার স্বল্প ইনকাম থেকে এটা কিন্তু অল্প অল্প করে টাকা ভরতেই পারি। তো আমি আজকে শেয়ার করব আমি 2 মাসে এখানে কত টাকা সঞ্চয় করতে পেরেছি। তো আমি একটু একটু করে টাকাগুলো বের করে তারপর আপনাদের সাথে শেয়ার করব।
অনেক আপুরাই বলবেন, আপু এত কষ্ট করে কেন বের করছেন, 50-60 টাকা তো একটার দাম, ভেঙে ফেলেই পারেন। আসলে আমার অভ্যাস যেটা আমি সেটাই বলছি, হয়তো আমি একটু কিপটেমি করেই চলি, এটা আমারই স্বভাব। তো এভাবেই টাকাগুলো বের করি, তো বেশি সময় লাগে না, একদম ভরে গেছে ব্যাংকটা। পরে দেখি যে টাকা রাখতে পারছি না, ভাবছি যে এবারে টাকাটা বের করে ফেলি, আর টাকাটা দিয়ে নিজের পছন্দের কোনো একটা কিছু কেনাকাটা করা যাবে। আসলে আমরা যারা মধ্যবিত্ত ঘরের বউ, আমরা কিন্তু চাইলেও অনেক কিছু কেনাকাটা করতে পারি না, কিন্তু ঘরে বসে এরকম যদি হাজব্যান্ডের পকেট থেকে টুকটাক কিছু নিয়ে এরকম সঞ্চয় করি, তাহলে কিন্তু মাস শেষে বলেন আর বছর শেষে অনেকটা টাকা কিন্তু জমা হয়ে যায়। আর দেখবেন হাজব্যান্ডের কাছ থেকে বারবার হাত পেতে কোনো কিছু চাওয়াটাও কিন্তু ভালো দেখা যায় না। হয়তো বা হাজব্যান্ড সব কিছু দিয়ে থাকেন, তারপরও কিন্তু হাত পেতে কোনো কিছু চাইতে কীরকম একটা লজ্জা লাগে। বা দেখা যায় আপনাদের ভাইয়ে জানে যে আমি এই ব্যাংকের ভিতরে টাকা রাখি, এই জন্য আমার কিন্তু তার কাছে চাইতে হয় না, সে নিজের থেকেই কিন্তু এই ব্যাংকের ভিতরে যে খুচরা খুচরা টাকাগুলো বাঁচত সেই টাকাগুলো কিন্তু এর ভিতরে রেখে দিত। আমাকে অনেক সময় জানাতো না যে সে টাকা এর ভিতরে রাখে। তো এরকম যদি একটু হাজব্যান্ড সাপোর্ট দেয় তাহলে কিন্তু আমাদের মতো মধ্যবিত্ত ঘরের বউদের অনেক দিক থেকে অনেকটাই হেল্প হয়। অনেক সময় দেখা যায় আমরা মেয়েরা যখন মার্কেটে যাই বা বাইরে ঘোরাফেরা করতে যাই, তখন কিন্তু চোখের মধ্যে অনেক পছন্দের জিনিস পড়ে যায়, হাতে টাকা না থাকার কারণে কিন্তু কিনতে পারি না। আর তখনই কিন্তু আপনার ভাইয়ের কাছে হাত পাততে হয় বা চাইতে হয়, চোখ লজ্জার কারণে কিন্তু অনেক সময় চাইতেও পারি না। তো এভাবে ঘরে বসে যদি অল্প অল্প করে সঞ্চয় করে রাখা যায় তখন কিন্তু হাত পাততেও হয় না, নিজের জিনিসটা কিন্তু অনায়াসেই নিজে কিনতে পারি। তো অফ ক্যামেরায় আমি কিন্তু সবগুলো টাকা বের করে নিয়েছি। আলহামদুলিল্লাহ এখানে অনেকগুলো টাকাই কিন্তু হয়েছে 2 মাসে। আমি মাত্র 2 মাস কিন্তু জমিয়েছিলাম, তার মধ্যেই ব্যাংকটা ভরে গেছে। এই টাকাগুলো দিয়ে হয়তোবা অনেক দামি কোনো কিছু আমি কিনতে পারবো না, কিন্তু সংসারের জন্য টুকটাক অনেক কিছুই আমি কিনতে পারবো। তো যাই হোক, এই ছিল আমার আজকের ভিডিও। আপনাদের সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের ব্লগটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।